সেই বিষয়টা হচ্ছে কি,
আমাদের গুগল যে আমরা AdSense যে পেয়েছি সেটা কিভাবে পেয়েছি বা তোমরা কি কি ভুল করলে সেটা আসতে অসুবিধা হতে পারে সেসব নিয়ে কথাবার্তা বলবো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আকাশ তো মনে হচ্ছে কালো কালো, একটু আগে বৃষ্টি হলো, আবার মনে হয় বৃষ্টি হবে। পাপা মা ঘরে কাটাকাটি করছে, চলো তোমাদের দেখাই। আর বাবা মা এখানে কি করছে? মা আর পাপা তোমরা কি করছো এখানে?
আমরা তো কাজ করছি, কাটাকাটি করছি, পেঁয়াজ রসুন আদা।
তুমি কি video শুরু করেছো?
হ্যাঁ।
ওরে বাবা,
তো আমার সোনামা প্রথমবার তোমার video করছে, আর নিজের মুখ থেকে কি বলেছে আমরা জানি না।
video বলেছো প্রথমে?
হ্যাঁ।
বলেছিল যে বাবা আজকে video আমি শুরু করবো, করো তুমি বাইরে গিয়ে শুরু করো, ঠিক আছে।
Welcome back to my channel hasikusidipika। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ সকলে মিলে ভালো আছি, সুস্থ আছি।
ভালো আছি এবং সুস্থ আছি। আর আকাশটা খুবই খারাপ।
হ্যাঁ,
আর আমি শ্বশুরবাড়ি থেকে আসার পর থেকে একদিনও কাজ শুরু করিনি, ঠিক আছে। টোটাল কাজ করে যাচ্ছি করে যাচ্ছি।
আজকে
আমার মেয়ে দুদিন থেকে বলছে বাবা তুমি একটু বাড়ি থাকো, একটু বাড়ি থাকো। আর আমি আজকে বাড়িতেই আছি। আর এই যে এত কিছু কাটাকাটি মানেটা কি বলো দেখি?
সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে মেয়ের ডিমান্ড পূরণ করার জন্য। তো মেয়ের ডিমান্ডটা হচ্ছে যে বাবা তুমি বাড়ি থাকো, বাড়ি না থাকলে বিরিয়ানিটা হচ্ছে না। তো সেই জন্যই মেয়ের ডিমান্ড শুনে বাবা বাড়ি রয়েছে, সকাল সকাল বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। আর আমার সোনামা মানে মাংস ঝোল ভাতটা বেশি একটা পছন্দ করে না, তো পছন্দ করে না মানে পছন্দ করেই না ও।
হ্যাঁ, একটু বিরিয়ানি হলে খুব খুশি হয়, খুব ভালো লাগে ওর।
মানে হ্যাঁ, বিরিয়ানি হলে একটুখানি
তো আমাকে অনেকদিন থেকে বলেই যাচ্ছে, তো ভাবলাম তো চলো বাজারটা করে নিয়ে এসে, বৃষ্টির মধ্যে বাজার করে নিয়ে এসেছি। আর এখন আমাদের বাড়ি আজকে বিরিয়ানি হবে, খাবো আর অনেক ময় মস্তি করবো, আনন্দ ফুর্তি হবে।
বাবাকে দেখা যাচ্ছে।
আজকে video অবশ্যই তোমার প্রথম থেকে শেষ অবধি দেখবে।
আর তিনজন পাপা যদি
আর কিছু video শেষে কিছু তোমাদের জন্য স্পেশাল কিছু কথা আছে, কিছু মস্তি আছে, গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, ঠিক আছে।
মস্তি আছে,
অবশ্যই তোমরা শেষ অবধি দেখলে বুঝতে পারবে যে কি গুরুত্বপূর্ণ কথা আমরা শেয়ার করতে চলেছি। তো চলো দেখতে থাকো আর আমাদের
সঙ্গে থাকো।
সঙ্গে থাকো,
সঙ্গে থাকো।
হয়ে গেছে, দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি। এখন মার কাছে যাই, দেখি মা কি করছে এখন। তো
আমি রান্না করছি, আমাকে রান্না করার দায়িত্ব দিয়েছো তুমি আর মা। আমি রান্না করছি, যেটা তোমার মা এতদিন করতো সেটা এখন আমি করছি।
হুম হুম হুম
আর আমি ঠিক মতো বুঝে উঠতে পারছি না, কারণ অনেকদিন রান্না করি না, কখন কি দেবো বুঝতে পারছি না।
হুম হুম
এই দেখো এখন মাংসটা কষাবো, এই যে হয়ে গেছে।
এই যা পড়ে গেল তো পেস্টটা,
আর পড়ে গেলে পেস্তা পড়ে গেলে কি করবো।
এই দেখো পড়ে গেছে পটাশ করে। হুম
তো চলো আমার সোনামা আজকে video করার দায়িত্ব নিয়েছে, করুক। আর আমি এই যে রান্নার দায়িত্ব নিয়েছি, রান্না করতে হবে আমাকে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। আর বৃষ্টি কাদার সময় আমাদের এই অবস্থাই হয়, খুব পরিস্থিতি খারাপ হয়, ঘর থেকে জল পড়ে, তারপরে রান্না বান্না কাঠ ফাট ভিজে যায়, মানে অনেক সমস্যা, কি বলবো কিচ্ছু বলার নেই।
হ্যাঁ
গ্রামগঞ্জের মানুষ তো এইভাবেই চলে।
হুম
যাই হোক, রান্না বান্না করি, রান্না বান্না হোক, দীপিকা পুজো দিতে গেছে, পুজো দিয়ে আসুক, তারপরে দেখা হবে, কথা হবে যে কি কি আমি রান্না মানে কি রান্না করছি।
করলাম।
আর আমি সম্পূর্ণ করবো না, ও পুজো দেওয়া হয়ে গেল, ও চলে আসবে, আমি উঠে
হাই বন্ধুরা, দেখো আমার পাপা স্নান করে এখানে আমার পাপা বসে রয়েছে, এই যে। আর মা বাইরে রান্না করছে, মার পুজো দেওয়া হয়ে গেছে বলে। আর আমি এখানটা বসে বসে এতক্ষণ টিভি দেখছিলাম, বাবা ডাকলো তাই আসলাম। আর চলো মা কি করছে দেখা যাক, নাহলে তো আর হবে না। চলো চলো চলো।
দেখো তো রান্না হচ্ছে কিনা।
চলো।
ও মা, রান্না হয়েছে?
না বাবা।
তুমি ডিম ছুলছো? এই দেখো বন্ধুরা, আমার মা। মা তাকাও,
দাঁড়াও বাবা,
খিদা পেয়েছে তো আমার সোনা মায়ের খিদে পেয়েছে এখন, কারণ দোষ নাকি আমার।
এটা দোষ তোমার, বৃষ্টির দোষ। বৃষ্টি কেন তোমাকে আটকে দিয়েছে?
আমি বাজারে গেছিলাম তো বৃষ্টি আমাকে আটকে দিয়েছিল, তো আমি অনেকক্ষণ দেরি করে বাড়িতে এসেছি, ঠিক আছে। আর দুটো বেজে, আর দুটো কেন আড়াইটা বেজে গেছে, বাচ্চা মানুষ খিদে তো পাবেই না। তো অনেকক্ষণ আগে স্নান করে নিয়েছে, আর দুই মাঝি অনেকক্ষণ আগে স্নান করেছে।
হয়ে গেছে।
আমি এতক্ষণ ওইটা সামলাচ্ছিলাম, মানে দীপিকা যেটা আমাকে দায়িত্ব দিয়ে গেছিলো রান্না, তো সে রান্না করবো কি, রান্নার 12টা বাজিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে।
রান্না।
আলু ফালু সিদ্ধ হয়নি মাংসর, তো ওয়েস্টটা দীপিকাকে ঢুকিয়ে দিয়ে আমি বাইরে বেরিয়ে এসেছি। আমি বলি, তুমি করো এবার, আমি গিয়ে স্নানটা করে আসি।
মা, মা ওপরে এরকম করে না তুমি বের করে নিচ্ছ,
তো আমি স্নান করে এসেছি, সোনামা প্রসাদ দিয়েছে, প্রসাদ খেয়েছি, ঠিক আছে। আর আমার সোনামা কি বলছে জানো, বলে পাপা আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, আমি এরকম video বানাবো, বাবা পড়ে যাবো তো বাবা। আমি বলি তুমি এটা এই মোবাইল দিয়ে এই চ্যানেলের জন্য তুমি video বানাও, তোমাকে আলাদাভাবে কিছু করতে হবে না, ঠিক আছে। তো দীপিকা রান্না প্রায় শেষের পথে, ভাত ফুটছে, ঠিক আছে, মানে বিরিয়ানির ভাত ফুটছে, বুঝতে পারছো? আর গন্ধ আসছে, ঘিয়ের গন্ধ।
এই যে সেদ্ধ ডিম দেখে আমার খেয়ে নিতে ইচ্ছে করছে।
খেয়ে নাও।
বাবা পড়ে যাবো বাবা, দাঁড়াও। আর একজন সেদ্ধ ডিম দেখে নাকি খেতে ইচ্ছা করছে, কি বলবে বলো দেখি এইসব।
আমার সেদ্ধ ডিম পছন্দের।
হ্যাঁ সেদ্ধ ডিম ওর পছন্দের,
মা তোমার এখনো হয়নি তো, দেখি তো ডিমগুলো কিরম দেখতে একটু। এইরকম বন্ধুরা, ডিমগুলো কিরম হলুদ হলুদ, ক্যামেরার সাথে সাথে দেখা যাচ্ছে, আসলে এগুলো হলুদ হলুদ।
ঠিক আছে রাখো, রেখে দাও।
তো
হলুদ হলুদ
গব করে ঢুকিয়ে দেবো একটা।
নাও, কেন কেন?
হ্যাঁ বলে গাবো,
আমার সোনা কি করে জানো, ডিম সেদ্ধ মানে ডিমের কোনো তরকারি যদি আমাদের বাড়িতে রান্না হয়, ও ডিমের কুসুমগুলোকে যেরকম বালি সিমেন্ট মাখায় না, ভাতটাকে ওকে মেখে দিলে কুসুমগুলোকে তার উপর দিয়ে এরকম ছড়িয়ে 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 তারপরে খাবে, বালি সিমেন্ট মাখানো খাবে।
তো যাই হোক, তো এইভাবে চলবে সারাটা দিন আজকে আমাদের, ঠিক আছে, আনন্দ চলবে। আর অবশেষে গুরুত্বপূর্ণ কথাটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো ঠিক আছে। তো ভিডিওতে তোমরা থাকো, দেখতে থাকো।
1 2 3 টাটা। আমাদের বিরিয়ানি কিন্তু বানানো হয়ে গেছে, এখন এটাকে খোলা ফেলা।
আস্তে করে মাছ হোস না,
আহা হা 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 হা, দেখো ধোয়া
আরে কি করেছে
গন্ধ।
ধোয়া
গন্ধ, খুব সুন্দর গন্ধ আসছে।
বিরিয়ানি এটা ভাই, বিরিয়ানি
খাবি? কতটা খাবি? অতটা খাবি?
ওইরকম বলিস।
খেতে পারে না।
এই নাও 90 টাকা প্লেট, টাকা বের করো, টাকা দাও
আমার টাকা আগে ইনকাম করে নি, তারপর দেবো তোমাকে।
আগে, টাকা খাবার করে দিচ্ছি, টাকা দাও।
এই না
তো গাইজ দেখো, এখানে দীপিকা আলুমোটা ভালো দিয়ে দিচ্ছে, তিন থালা বেড়ে দিচ্ছে।
আলুটা ভালো,
আর আজকে আমি বাড়ি, তারপর খেতে খেতে আমাদের 3:30।
আমি লেগ টেনে হিঁচড়ে খাবো।
ওই
জিনিস খাবি? লেগ পিস, লেগ পিস তো আমার।
কিরকম বলবি, কি বলতে হয় লেগ পিস নিলে কি বলতে হয় বল?
তাই
চিকেন লেগ পিস এরকম করে
ঠিক সবার থালাও বসে চিকেন
তো আমাদের এই বিরিয়ানিটা খাওয়ার দুটো কারণ আছে। এক শোনা আমার বায়না অনেকদিন থেকে বলছে, আর দ্বিতীয় আমাদের আরও একটা কারণ আছে যেটা আমরা video শেষে বলবো কী কারণে আজকে আমরা বিরিয়ানি খাচ্ছি বা এত আনন্দ করছি বাড়িতে বসে, পুরো খুশি, পুরো পিকনিকের মতো।
খুশি
আমরা সবসময় এরকম খুশি।
খুশি হয়ে গেলি।
স্যালাডগুলো নিয়ে আসো, স্যালাডগুলো কই?
এই যে বাড়তি
ও হ্যাঁ দাঁড়াও, এই তো দেখো দেখো কত সুন্দর স্যালাড।
এই যা, তো দেখো কত সুন্দর স্যালাড কেটেছে।
আমাদের কিছু থাকুক না থাকুক, এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের বাড়িতে থাকে।
আর এগুলো আমার সোনামা কেটেছে স্যালাডগুলো বিরিয়ানি খাওয়ার জন্য, ঠিক আছে?
ওয়াও, thank you কুটু বাচ্চা।
তোমার পেঁয়াজ ফেঁয়াজ নেবে না নাকি? চলো তোমাদের বাড়ি তোমাদের থালা একটা একটা করে বেটে দিই।
নেবো তো।
এই আলু খোসা শসা খোসা
হ্যাঁ, তুমি কি পরিষ্কার করেছো মা? ঠিক করে পরিষ্কার করনি কেন? কত খোসা থেকে যাচ্ছে।
আমি এখন সার্ভ করছি,
আর লাগবে না, আর লাগবে না, দাও দাও দাও।
নাও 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 নাও,
দাও,
সবার প্লেটে সার্ভ হচ্ছে।
ওই তো থালা নাও।
এটা আমার থালা,
বড় মানুষ, তাই বড় মানুষের বড় বড় থালা।
ব্যাস এটা দীপিকার থালা।
আর ওটা সোনামার থালা।
শোনো মা, দাও, তুমি বসো না, না না,
দেখছি আমি একটা পেঁয়াজ খাবো নিয়ে। না খোসা, আমি এখন খোসা নিয়ে একটা দৌড় মারি। দেখো কি ধুসে।
আমার তো আর তর্স হচ্ছে না, কখন খাবো। খা খা কুটু খা।
ও মা, তুমি দুটো লঙ্কা দিয়েছো?
ইয়েস, আমার একটা লঙ্কায় হয় না, আমি দুটো করে লঙ্কা খাই।
এই দেখো আমি বলছিলাম
লঙ্কার দাম বেশি এখন, কম খাও। 30 টাকা শো, এখন 20 টাকা শো এসছে, কম খাও।
আর কিছু বলার নেই আমার।
হয়ে গেছে।
চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়া করে নি, পরে ফিরে আসছি।
তো খেতে খেতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো। আর বিরিয়ানি যা খেয়েছি না আজকে কী বলবো, 3-4 প্লেট একাই খেয়ে নিয়েছি। আর দীপিকাও 1.5 প্লেটের মতো খেয়েছে। আর আমার সোনাম একটুখানি খেয়ে পড়তে চলে গেছে, কারণ স্কুলে যেহেতু আমি প্রায় থাকলেও যাওয়া হয় না, ঠিক আছে। আর পাশাপাশি পড়াই তো প্রাইভেট, তো ওকে আমি দিয়ে এসেছি। আর ওর পড়তে যাওয়ার খুব আগ্রহ, স্কুলে যেতেও ইচ্ছা করে, কিন্তু আমার কারণে আজকে যাওয়া হয়নি।
খুব তাড়াতাড়ি এবার থেকে আমাকে রোজ দিয়ে আসা নিয়ে আসা হবে।
আর তারপরে তোমার ও পড়তে চলে গেছে। আর আর মানে বলবো কি, আর চলেও প্রায় আসার টাইমও হয়ে গেছে। মাঝখানে আমাদের জন্য অনেকক্ষণ টিভি দেখছিলাম বসে বসে, দেখো কে কারেন্ট চলে গেছিলো, এক্ষুনি কারেন্ট এসেছে আর টিভি চলে উঠেছে, ঠিক আছে। আর যে বিষয়টা তোমাদের সঙ্গে কথা বলবো, যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই বিষয়টা হচ্ছে কি,
পেতে অনেকের অনেকটা সময় লেগে গেছে, আমরা 2 মাসের মধ্যেই কিন্তু পেয়ে গেছি।
চ্যানেল মনিটাইজ করে
হ্যাঁ, অ্যাডসেন্সটা পেয়ে গেছি।
2 সপ্তাহের মধ্যে অ্যাডসেন্স গুগল পিনটা পেয়ে গেছি আমরা।
আর আমরা এটা হাতে পেয়েছি আরো 1 মাস আগে, 1 মাস পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর এই অ্যাডসেন্সটা পাবে তার আগে কিন্তু তোমাদের $10 পূরণ করতে হবে। ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী কিছু নিয়মকানুন তো থাকে, যেমন 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেটাকে পূরণ করতে হবে। সেটা পূরণ করার পর তোমার মনিটাইজেশন হবে, মনিটাইজেশন হওয়ার পরে তোমাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। সেটা করার পরে কিন্তু এই যখনই $10 তোমার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু
এই অ্যাডসেন্সের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদন করার পরে 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে এইটা তোমার পোস্ট অফিসে চলে আসবে। হ্যাঁ, আর পোস্ট অফিস থেকে নিয়ে এসে এই যে 6, এটা 6 সংখ্যার একটা পিন আছে, এই পিনটা অ্যাডসেন্সের সঙ্গে ভেরিফিকেশন করে নিলে ব্যাস তোমার কাজ শেষ। তারপরে $100 জমলেই তোমার অ্যাকাউন্টে পেমেন্ট ঢোকা শুরু হবে।
পেমেন্ট ঢোকা শুরু।
তো মানে বিষয়টা হচ্ছে যে চ্যানেলে মনিটাইজ করেছি অনেক কষ্ট করে, হ্যাঁ, অনেক কিছু দেখে দেখে, ঠিক আছে, একা একা ঘরে বসে চেষ্টা করে করেছি। কারণ চ্যানেল মনিটাইজ বা আইডেন্টি, কারণ এইগুলো কারো কাছে গিয়ে করা উচিত না, কারণ অনেক কিছু থাকে আমাদের, ঠিক আছে, যেগুলো অন্য কাউকে দেখানো উচিত না।
যেমন সর্বপ্রথম একটা জিমেল থাকে যেটাকে সিক্রেট রাখতে হয় সব সময়, তো এগুলো সবকিছু ওপেন হয়ে যায়।
হ্যাঁ, তো এইসব ওপেন হয়ে যায়,
পরবর্তীকালে হয়তো চ্যানেলটা যখন বড় হবে তখন সমস্যা হতে পারে।
সমস্যার সম্মুখীন হতে পারে, ঠিক আছে। এর জন্য এইসব জিনিস কাউকে না দেখানো উচিত। তো ইউটিউবে এরকম অনেক video আছে যেগুলো দেখে দেখে শেখা সম্ভব। আমি এক মোবাইল দিয়ে দেখেছি আর এই মোবাইল দিয়ে করেছি। তো এইভাবে আমি তোমার চ্যানেলটা মনিটাইজ করেছি। মনিটাইজ করার পরে কী হলো যে আমাকে তোমার $10 জমলো, $10-এর পরে আমাকে তোমার identity verify, তাই তো, identity verification করতে হয়েছে, কারণ identity verification না করলে তোমার আসবে না, ঠিক আছে।
identity verification, Google AdSense আসবে না।
আর identity verification করতে গিয়েও আমাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ তোমার আইডেন্টি ভেরিফিকেশনের সময় ওর যে আইডেন্টি কার্ডের ছবিটা খুবই আবছা আবছা ছিল, আবছা হলে হবে না, ঠিক আছে।
সমস্যার সম্মুখীন। আমার যে আইডেন্টি কার্ডের ছবিটা অনেকটাই অস্পষ্ট ছিল। হ্যাঁ,
আর এই তোমার identity verification তোমাকে 3 দিন সময় দেবে, মানে তিনবার তোমাকে সময় দেবে, তিনবার না করতে পারলে
42 দিনের মধ্যে তুমি তিনবার চেষ্টা করতে পারবে, তারপরে কিন্তু যদি করো তাহলে কিন্তু আর হবে না, নতুন করে তোমাকে আবার আবেদন করতে হবে, তখন কিন্তু আসবে।
হ্যাঁ আর পারবে না, হবে না, অনেক ঝামেলা, অনেক সমস্যা। তো আমি প্রথমবার ট্রাই করেছি, হয়নি, দ্বিতীয় দিন আবার ট্রাই করেছি, হয়নি, তৃতীয় 3-4 দিন পর ট্রাই করেছি, তারপর আমার হয়েছে, ঠিক আছে। আর ওর ওই যে আইডেন্টি কার্ডের ছবিটা খুবই আবছা ছিল, ওটাকে আমি দোকানে নিয়ে, ঠিক আছে, এদিক ওদিক করে পরিষ্কার করে, ঠিক আছে, মানে কি বলবো, মানে 2-3 দিন খুব সমস্যা, মানে সমস্যাকে সামনে নিয়ে তারপর আমি 3 দিনের মাথায় সমস্যাটার সমাধান করেছি, করে, ঠিক আছে। তারপরে
কিন্তু আমাদের এই যে Google AdSense যে পিন কোডটা, এটা করতে আমাদের অসুবিধা হয়নি, কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন করতেই একটু সমস্যা হয়েছিল, কারণ বুঝতে পারছিলাম না।
খুব সমস্যা হয়েছে।
প্রথমে ভাবছি এটা করবো, যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে যায় বা কিছু, এরকম ভয় ভয় লাগছিল। তো শেষমেশ আমার বর সেটা কমপ্লিট করে ফেলেছে।
হ্যাঁ, তো যেহেতু আমরা নতুন ইউটিউবার, আমাদের মাথা অত বুদ্ধি নেই, আমরা তো কিছু জানিও না, আর আমরা বড় ইউটিউবারকে কোনো কিছু শেখাতেও পারবো না। তো আমাদের মতো যারা ছোটো ছোটো ইউটিউবার আছে তাদেরকে বলবো কাজ করো। ইউটিউবে কাজ করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেকের কাছ থেকে অনেক কথাও শুনতে হয়, হ্যাঁ, অনেক অনেক কিছু বলবে, ওইসব কথা মাথায় না নিয়ে, ঠিক আছে, বড় video করো, ছোটো video করো, ঠিক আছে, করে, ঠিক আছে, করো, করার পর তোমরাও একদিন এরকম পাবে যারা পাওনি।
এমন অনেকে আছে যারা বছরের পর বছর খেটে যাচ্ছে, 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছে না বা Google AdSense pin এইসব আনতে পারছে না।
হ্যাঁ,
তো সবাইকে বলবো video করে যাও, ভালোভাবে video করো, আর মানুষ যেরকম চায় সেরকম ধরনের video করতে থাকো। আস্তে আস্তে আশা করছি আমাদের মতন তোমরাও এই জিনিসটা পেয়ে যাবে।
এই রেজাল্টটা হাতে পেয়ে যাবে, ঠিক আছে,
হ্যাঁ, তো এটাই শুধু নয়, এখনো অনেকটা পথ আমাদের বাকি রয়েছে, যেগুলো একটা একটা করে সিঁড়ি আমরা এগোচ্ছি।
অনেক কিছু।
তো তোমরা এরকম আমার পাশে থেকো আর সাথে থেকো। আর আমরা যতটুকু জানলাম তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম। তো এই ভিডিওটা দেখে যদি একটুখানি উপকৃত হয়ে থাকো তাহলে একটা কমেন্ট করে জানিও অবশ্যই। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, অল টাইম স্মাইল করবে।
আজকে সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকে সারাদিনের video এটাই ছিল, এটাই তোমাদের বলার ছিল, বলে দিলাম। তো চলো টাটা, দেখার পরে ভিডিওতে।